ড্রাইভার সাহেব, বাসটা একটু থামান তো, আমি এইখানেই নামবো।
দেন লাগাই দিলাম ব্রেক। কার কার নামা দরকার নামা পড়েন।
হ্যাঁ হ্যাঁ ভাই, নামতেছি নামতেছি।
কারো যদি বাথরুমে যাওয়ার দরকার পড়ে নামা পড়েন, বাস আরো পাঁচ মিনিট থামবে।
কাকু, আমার মোবাইলটা একটু রাখবেন, আমি একটু ওয়াশরুম সেরে আসি।
আরে বাতিজা, এটা কোনো ব্যাপার? তুমি তাড়াতাড়ি কাম সেরে আসো, তবে দুই মিনিটের বেশি লেট করো না, ঠিক আছে? গাড়ি ছেড়ে দিলে আমার কিছু করার থাকবে না। যাও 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 যাও, তাড়াতাড়ি, ঝটপট।
কি বাবার, তুই ঘুমাইতেছিস কেন? আমি তোমার কাজ শেষ করে ফেলে দিছি, তুই তোর কাজ শেষ কর।
ঠিক আছে ভাই, চিন্তা করেন না, করতেছি।
শোন, তুই আবার ঘুমাই টুমাই পড়িস না, তাড়াতাড়ি কাজ শেষ কর, আমি তোর জন্য ওয়েট করতেছি।
কোনো চিন্তা করেন না ভাই, আপনি যান।
জলদি কর।
ঠিক আছে।
কি কাকু, তোমার কাজ ঠিকঠাক মতো সারছো তো?
হ কাকু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ফোনটা দেখে রাখার জন্য।
এই নাও তোমার মোবাইল।
এ ভাই, সবাই কাম ছাড়েছেন তো? বাস এনে ছাড়বে।
এ ড্রাইভার ভাই একটু থামেন, আমি তো নামমু।
এতক্ষণ কি করতেছিলেন? ঘুমাইতেছিলেন নি? তাড়াতাড়ি নামেন।
এ ভাই ভাই নামতেছি নামতেছি।
উম
ভাই কাম তো সেরে দিচ্ছি।
জোস, চল চল।
ড্রাইভার সাহেব একটু তাড়াতাড়ি চলেন, আরে মোর আবার দেরি হইয়া যাইতাছে। ওদিকে আম্মেগো কাকি আবার প্যাগনেট, উজিরপুর নাইমা বরিশাল সদর হাসপাতালে যাইতে হইবে, একটু তাড়াতাড়ি যান দেখি।
এই তো ভাই বাস ছাড়তেছি।
তাড়াতাড়ি যান, তত্তরি তত্তরি যান।
এই উজিরপুর, উজিরপুর।
এই এই ইয়া কাকু, উজিরপুর আইয়া পড়ছি, মুই নামি, তয় ভালো থাইকো বাবা। হ্যাঁ ইয়া কি, মোর ম্যাকবুক কই?
আচ্ছা আচ্ছা।
আ ওই এ এ কি, মোর পকেটও কাটতে লয়ে গেছে, ম্যাকবুকও লয়ে গেছে। আহারে, মুই এখন উজিরপুর দিয়া বরিশাল সদর হাসপাতালে কেমনে যামু? ওরে মোর বউ, ওরে মোর বউ মরিয়া যাইবে, প্রেগনেন্ট। আহারে আহারে,
কি হইছে? কার কি চুরি হইছে? চিল্লাইতেছেন কে?
ড্রাইভার সাহেব, মোর আড়াই লাখ টাকার ম্যাকবুক আর পকেটে পঞ্চাশ হাজার টাকা ছেলে, হেয়া কেডা জানি লইয়া গেছে। এখন মুই কি হরমু?
কাকু, আপনি আপনার ম্যাকবুক কই রাখছিলেন?
মুই মোর ম্যাকবুক এখানে রাখছি মোর পাশে।
কাকু, আপনি আপনার জিনিস সাবধান রাখবেন না, বাসে কত মানুষ উঠে, কে কোনান দিয়ে লয়া গেছে।
ড্রাইভার সাহেব সমস্যা নাই, ও মুই জানি মোর এই ম্যাকবুক লইয়া ও কমে যাইবে। রাহেন।
ভাই, আজকে কিন্তু একটা চমৎকার জিনিস নিয়ে আসছি, ম্যাকবুক প্রো। এটার দাম কত দিবেন বলেন তো?
আসলেই তো ম্যাকবুক প্রো। ভাই, এটা অনেক দামি জিনিস বুঝছেন, এক বড় ভাই কিনতে চাইছে, আমি ডিরেক্ট হ্যারে ফোন দেই, হ্যাঁ আপনার দামটা কইব না কি কন?
আচ্ছা, আমাদের একটু ক্ষুধাও লাগছে, আমরা কিছু খেয়ে আসি। বিশ মিনিটের মধ্যে আসবে না উনি?
হ্যাঁ হ্যাঁ, বিশ মিনিটের ভিতরে চলে আসবে।
ঠিক আছে, আপনি এটা রাখেন।
ভাই।
খাবারটা ভালোই ছিল, চল গিয়ে ম্যাকবুকের দামটা নিয়ে আসি।
চলেন ভাই।
কি অবস্থা ভাই, আপনাদের বড় ভাই কি আসছে?
এই যে বড় ভাই এখানে।
ধরা খেয়ে গেলাম নাকি?